প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, এখান থেকে দেখো আমার বই বলে একটি বই পেয়েছো প্রথম শ্রেণীর। এর মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, ছবি আঁকা, অন্যান্য ছড়া, আবৃত্তি, গান অনেক কিছু আছে এর মধ্যে। এবার দেখো তোমরা 48 পৃষ্ঠা খোঁজো। 48 পৃষ্ঠায় দেখো একটি চিড়িয়াখানার ছবি আছে এবং এই চিড়িয়াখানার মধ্যে অনেকে বেড়াতে গিয়েছে। তুমিও হয়তো তার মধ্যে বেড়াতে গিয়েছো, তোমার বাবা, মা, ভাই, বোন, দাদা, দিদি অনেকেই হয়তো গিয়েছে, পরিচিত অনেকেই আছে, অপরিচিত অনেকেও আছে, ধরে নাও। এবার চিড়িয়াখানার মধ্যে তোমরা যে সমস্ত প্রাণীগুলি দেখছো বা এই ছবিটির মধ্যে যা যা কিছু দেখছো সমস্ত কিছু আমি একবার লিখবো। এটা তোমাদের একটা বলতে পারো অবজারভেশন টেস্ট বা পর্যবেক্ষণ করবার শক্তির পরীক্ষা। কি কি আছে এর মধ্যে? তাহলে প্রথম হচ্ছে চিড়িয়াখানা, আমি লিখেছি এখানে। চিড়িয়াখানার মধ্যে কি আছে? অনেকগুলি খাঁচা আছে। খাঁচার মধ্যে কি আছে একদিক থেকে দেখো, প্রথমে হচ্ছে সব থেকে বড় হাতি আছে। হাতির পায়ে কি আছে? শেকল। তালবস্য একার ক ল, শেকল। এরপরে কি আছে? এরপরে আছে, এখানে আছে গরিলা, গ রয়হস্যি লয় আকার। ওরা ওরাংওটাং বলেছে, এখানে ওরাংওটাং বলেছে, আমি গরিলাও লিখলাম, ওটা ভুল কিছু না। তারপরে ছানা হাতি বা বাচ্চা হাতি, ছয় আকার নয় আকার, ছানা হয় আকার তয় হাসি হাতি। হাতের লেখা একটু ভালো করবে, হ্যাঁ, প্রথম শ্রেণী তো তোমাদের হাতের লেখা ভালো করতে হবে। তারপরে এখানে কি আছে? টিয়া পাখি, টয় হস্যি অন্ত্যেষ্টি আকার, টিয়া পয়া আকার ক্ষয় হাসি পাখি। টিয়া পাখির পর এখানে আছে সাপ, অজগর সাপও লিখতে পারো। অ বর্গীয় জ, অজ, গটা কেমন করে লিখছি দেখো, অংশমাত্রার বর্ণ, মানে এখান থেকে একটুখানি মাত্রা আছে, অজগর সাপ। পটাও ঠিক তাই, এরকম করে হাতে লেখা একটু ভালো করবো, অজগর সাপ। এখানে আর একটা পাখি আছে, পাখিটা চেনা যাচ্ছে না, থাক, এটা ময়ূর। তো এটা কাকাতুয়া পাখির মতো লাগছে, সাদা রং হতো কিন্তু সাদা রং নাই, থাক লিখবো না। এটা হচ্ছে ময়ূর, ম অন্তস্থয়ে দীর্ঘ, বয়শূন্য র, ময়ূর। ময়ূরের পর আর কি লিখব? উট। এখানে পাশে লিখে দিই হ্রস্ব ট, উট। আমি যেমন এখান থেকে শুরু করছি, তোমরা কিন্তু করবে না, তোমরা এদিক থেকে দেবে, এরকম করে দেবে, ঠিক আছে? উট। আর কি আছে? গাছ আছে, গয়াকার ছ, গাছ। আর কি আছে? লোকজন, লয়কার ক লোক, বর্গীয় জ দন্তান্ন, লোকজন। তাহলে এখানে এইগুলো যে প্রাণীগুলো আছে, আর একটা হচ্ছে হরিণ, হ রয় হস্যি মূর্ধন্য, হরিণ। এবার দেখো এখানে যা যা কিছু আছে সব লিখলাম। একটা আছে পৃথিবী, তোমরা কিন্তু আস্তে আস্তে একটু করে কঠিন কঠিন শব্দ লিখতে শিখবে। পৃথিবী, পয়েরি থয়ে হস্যি বয়ে দীর্ঘি বা দীর্ঘই। এটা সবটা লেখা হলো। এবার লেখার পর দেখো এখানে ঈশান, ঈশো, জীবন, ভীষণ, ঋতু, ঋণ, দয়া, মায়া, যাই, খাই, ওল, ওজন, মসৃণ, বারণ, কারণ, অচল, অমল, অরুণ, বরুণ, তৃণ, মৃগ, বৃহৎ, পৃথক, মৃণাল, শৃগাল, ধূপ, রূপ, দূর, সুদূর। তাহলে এখানে যতগুলো আছে সেই শব্দগুলিকে আমি একবার লিখব। লেখার পর তারপরে তার থেকে আমি কিছু কিছু জিনিসের বানান মানে মানে লিখব। কীরকম দেখো, জীবন, জীবন মানে কি? জীবন মানে প্রাণ, জীবন মানে প্রাণ। তাহলে এই জিনিসটা তোমার জানা হলো আজকে। ভীষণ মানে সাংঘাতিক, তোমাদের এখন দরকার নেই। ঈশান একটা কোণের নাম। ঋতু, আমাদের কয়টি ঋতু আছে? 6টি ঋতু আছে। ঋণ, এগুলো নিয়ে বাক্য রচনাও আমরা করতে পারি। ঋণ করা ভালো নয়। দয়া, মায়া, দয়া মায়া উঞ্জাকার, আচ্ছা দয়া মায়া মানে কি? মায়া মমতা, দয়া মায়া মমতা এগুলো সব প্রায় সমার্থক শব্দ। যাই খাই, ওল ওজন, মসৃণ, মসৃণ মানে পিছল হয়, মসৃণ মানে চকচকে হয়, মসৃণ মানে সমান হয়, অনেকগুলো মানে হয়। এখন এগুলো একটু কঠিন, তোমাদের লিখতে হবে না। বারণ মানে মানা, মানা করা। কারণ দরকার নেই তোমাদের। অচল মানে যা চলে না। অমল, অরুণ, অরুণ মানে সূর্য। বরুণ, বরুণ মানে বাতাস। তাহলে এটা লিখে নাও। অ রয় হস্য আগে আমাদের এখান থেকে দিত, এখন তোমাদের এমনি দিচ্ছে। অরুণ সূর্য, দন্ত্য স দীর্ঘ উঞ্জয় রেফ সূর্য। বরুণ মানে বাতাস, বরুণ দেবতা মানে বাতাস, এটা মূর্ধন্য হবে। তৃণ, তৈরি মূর্ধন্য, তৃণ মানে ঘাস। তারপর হচ্ছে মৃগ, ময়েরি ক, মৃগ মানে কি? এই যে হরিণ। আগেকার দিনের রাজারা মৃগয়া করতে যেতেন, তাহলে মৃগ মানে হচ্ছে হরিণ, হরিণ শিকারে যেতেন। তারপর হচ্ছে বৃহৎ, বৃহৎ মানে হচ্ছে বড়। পৃথক, পৃথক মানে আলাদা। মৃণাল দরকার নেই, শৃগাল, শৃগাল মানে শেয়াল বা শিয়ালও বলে অনেকে। তালব্য শ একার অন্তস্থ আকার ল, শেয়াল। ধূপরূপ, দূর, সুদূর, এগুলো নিয়ে দরকার নেই। তাহলে আমরা কিছু মানে জানলাম এটার। প্রত্যেকটা শব্দ এখানকার লিখব, ছবিটা দেখব। এর পরের পৃষ্ঠা দেখো, আবার সেই তোমাদের একই আছে, মানে পরের পৃষ্ঠায় বলা ভুল, 50 পৃষ্ঠায় একটা হাতির ছবি আছে, ওটা পরে আমরা রং করব। এখানে আবার একটা ছবি আছে, এই ছবিটা দেখে দেখে আমাদের বিভিন্ন রকম কথাবার্তা আমরা লিখতে পারবো। আজকে আর লিখছি না। প্রথমে কি কি আছে ছবিটায়? একজন বাউল একতারা নিয়ে গান করছেন, ছোট ছোট ছেলেমেয়েরা তাকে ঘিরে নাচছে। আজকে এখন শব্দগুলো লিখছি, তার সঙ্গে অর্থ লিখছি। এরপরে কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে একটা করে ছোট ছোট বাক্য, যে বাক্যগুলোই তোমাদের বানান ভুল হবে না, ভেবে ভেবে লিখবে। একটি টিয়া পাখি উড়ছে, আকাশে সাদা মেঘ। প্রথম শ্রেণীতে পড়ছো, তোমাদের এখন বড় বড় জটিল, মানে একদম বড় বড় যুক্তবর্ণযুক্ত শব্দ লিখতে হবে, বাক্য লিখতে হবে তা তো নয়। নদীতে নৌকা চলে, মাঝি নৌকা চালায়, কোটরে টিয়া পাখি বসে। দুটি বেড়াল, এই এরকম চিহ্ন মানে এটা হচ্ছে ডাকছে, গান শুনছে আর ডাকছে, তাহলে দুটি বেড়াল ডাকছে।
তাহলে এখানকার ছবিগুলোর থেকে আমরা কিছু কিছু বাক্য লিখব। এখানে আছে কি একতারা, চলো আজকে লিখে দিই, তাহলে এই পৃষ্ঠাটা শেষ হয়ে যাবে। তাহলে কি হচ্ছে? বাউল, ছোট ছোট করে বাক্য দেখো, বাউল একতারা বাজান, বয়াকার বর্গীর জন্য বাজান, বা লিখতে পারো বাউল গান করেন, গয়াকার দন্তন্য গান করেন, ক রয়কার দন্তন্য। তারপরে ছেলে মেয়েরা নাচ করে, ছেলে মেয়েরা নাচ করে। আর কি বলবো? আকাশে সাদা মেঘ। আর একটু লিখতে পারবে না? আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। যদি টুয়ে পড়তে তাহলে বলতাম যে লেখো শরতের আকাশে, শরতের নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। তাহলে আকাশে সাদা দন্তস্বয় আকার দয়াকার সাদা মেঘ, ময়কার ঘ মেঘ ভেসে যায়, উঞ্জয়াকার অন্তস্থ। আমি আমরা বাদ দিয়ে সবার উঞ্জয়াকার অন্তস্থ। আমি দাগ দিয়ে দিলাম, ভালো করে খেয়াল করো। এরপরে হচ্ছে আষাঢ় মাসে বৃষ্টি হয়। তাহলে আষাঢ় একটু আগে নেই, তাহলে দেখতে পাবে। আ মূর্ধন্যস্বয় আকার ঢয় বিন্দু র, আষাঢ় মাসে বৃষ্টি হয়। তোমরা কি যুক্তবর্ণ লেখা শিখেছো একটুও? তাহলে বাদল হয় লিখলেও হবে, বৃষ্টি হয়। তাহলে এরকম করে কয়েকটা বাক্য লিখব। এবার কি দেখো, এগুলো সবগুলো একবার করে লিখবো, পড়বো আগে। এই, এটা, এলাম, গেলাম, এদিক, সেদিক, দেবে, নেবে, যাবে, খাবে, দীর্ঘ, গাঢ়, গাঢ় মানে গভীর, গাঢ় মানে ঘন, শোল, শোল মাছ। বোল, বোল মানে আওয়াজ বা কথা, যেমন ছোট ছেলেটির মুখে বোল ফুটেছে বেশ, তার মানে বেশ কথা বলতে শিখেছে। ঢোল একটি বাদ্যযন্ত্র। ঝোল, মাছ মাংসের ঝোল। কোল, মায়ের কোল। দোল, দোল মানে দোলা, মায়ের কোলে ছোট ছেলে দোলে। এলো, গেল, ছোট, বড়। দেখো ছোট আর বড় এরা একে অপরের বিপরীত শব্দ। এলো, গেল এরা একে অপরের বিপরীত শব্দ। দেবে, নেবে এরা একে অপরের বিপরীত শব্দ। এদিক সেদিক, এলাম গেলাম, এটা ওটা, এগুলো সবগুলো কিন্তু একে অপরের বিপরীত শব্দ। আচ্ছা, এর থেকে কিছু আমরা অর্থ পারবো। কি কি অর্থ পারবো? দৃঢ়, দয়েরি ঢয় বিন্দু র, দৃঢ় মানে শক্ত বা মজবুত, ম বর্গীয় জ বয় হ্রস্ব ত। এরপরে আর কি বলতে পারবো? গাঢ়। গাঢ় মানে কি? গাঢ় মানে ঘন, গয়াকার ঢয় বিন্দু র, গাঢ় মানে ঘন। আবার গাঢ় মানে গভীর হয়, গ ভয় দীর্ঘি বয়শূন্য র। এবার দেখো, ঝোল, ঢোল, কোল, দোল, এলো, গেল, ছোট, বড়, ঘোরা, ফেরা। তাহলে এগুলো নিয়ে আমাদের আর কিছু নতুন করে বলার নেই। প্রত্যেকটা শব্দ আমরা এখানকার লিখব। লিখলে কি হবে? হাতের লেখা ভালো হবে, বানানগুলো তোমার চোখের সামনে ভেসে বেড়াবে। আর এই যে ছোটো ছোটো জিনিস শিখলাম, আমি আমরা বাদ দিয়ে সবাই উঞ্জয়াকার অন্তস্থ, মানে শেষে অন্তস্থ হবে। আমি খাই, খয়াকার হ্রস্বই, আমি যাই, উঞ্জয়াকার হ্রস্বই, কিন্তু সে যায়, উঞ্জয়াকার অন্তস্থ, সে খায়, খয়াকার অন্তস্থ। এই ধরনের বিষয়গুলো আমরা আজকে শিখব। আস্তে আস্তে তোমরাও শিখবে, দেখবে। মানে তোমরা প্রথম দিকে হয়তো শেখো না, কিন্তু যত আমি বলবো দেখবে আস্তে আস্তে এগুলো ঠিক শিখতে পারবে। তাহলে আজকে 14 পৃষ্ঠা পর্যন্ত, কেমন? তারপরের দিন আবার 53 পৃষ্ঠা, সরি, আজকে 51 পৃষ্ঠা পর্যন্ত, পরের দিন তোমাদের 53 পৃষ্ঠা আবার বাংলা আছে, 53 পৃষ্ঠা বাংলা করাবো, ঠিক আছে? আজ তাহলে এ পর্যন্তই, পরের দিন আবার।